সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ৬/৩/২০২২ রোজ রবিবার আমি চলে এসেছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর হয়বতপুর ছাগলের হাটে।
হ্যাঁ এটা খাসি, এটা দুইটা হাইলন ভাই।
আর বরাবরের মতো আজকেও আপনাদের জানানোর চেষ্টা করব আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের আজকের হাটের দাম সম্পর্কে। এই হাটটি প্রতি রবিবার সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলে। যদি কোনো ছাগল ক্রেতা ছাগল ক্রয়ের জন্য এই হাটটিতে আসতে চান, অবশ্যই আপনাকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো কোথা না বাড়ি চলে আজকের ভিডিওটি শুরু করি।
শুভ দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু মোটামুটি একই বয়সের বাচ্চা দেখা যাচ্ছে। তো আলোচনা করি ওনার মালিকের সাথেও আপনারা জানার চেষ্টা করি যে এই ছাগলগুলো উনি কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন। উনি আমাদের সুপরিচিত গিয়াস ভাই। গিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন নাকি?
হ্যাঁ এই তো আধা ঘন্টা হয়েছে ভাই।
আজকে হাটে কখন আসছেন? আধা ঘন্টা হবে। আপনার কাছে কি আজকে চারটে বাচ্চা?
হ্যাঁ চারটে, আরো চারটে আছে ভাইয়ের কাছে, এই চারটে ভালো আর কি।
আচ্ছা, আপনার ভাইয়ের কাছে আছে না? আচ্ছা আচ্ছা, এই চারটে মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা না ভাই?
হ্যাঁ দুইটা হাইলন বাচ্চা ভাই।
মানে পাঠি, দুটো পাঠি বাচ্চা।
হ্যাঁ দুইটা পাটি।
দেখার চেষ্টা করি। তোতা ক্রস না ভাই? ভালো পার্সেন্টের,
কালারের মানটা ভালো ভাই।
কালারটা ভালো না ভাই? দুটা মেয়ে বাচ্চা, দুটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা।
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়া দাম যাচ্ছে ভাই 36।
36, মানে 18 করে দাম চাচ্ছেন, 18 36।
হ্যাঁ 25 26 দাম হচ্ছে,
দাম কত বলে ভাই?
26 25 দাম বলতেছি।
26-25 বলে না? আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো মোটামুটি গায়ের কালার এবং অনেক বডি ভালো, অনেক বড় হাইটের। তো শেষ পর্যন্ত কেমন হলে ছাড়েন ভাই গ্যাস ভাই?
নিয়ত আছে যে 1030 হলে বেচা।
আচ্ছা, মানে কিছুটা বাদ তুলে দিবেন আপনি। আচ্ছা আচ্ছা। তো শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানি যে এই বয়সে বাচ্চাগুলো মোটামুটি মনে হয় 2.5-3 মাস বয়স হবে না
দুটাই হাইলন ভাই।
গ্যাস ভাই?
এ বাচ্চা ভাই ফার্মে কিনলে একটাই 25,000 টাকা লাগবে, একটাই লাগবে।
হ্যাঁ তা ঠিক অবশ্যই।
অনলাইনে কিনলে।
বয়স কেমন হয় ভাই গ্যাস ভাই?
বয়স হবে ভাই 2.5-3 মাস।
2.5 থেকে 3.5 মাস। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো বেশ ভালো, সুন্দর। আর ভাই এটা খাসি না পাটি? এটা দুইটা খাসি, দুইটা খাসি বাচ্চা, দুইটা খাসি বাচ্চা মোটামুটি ভালো, অনেক বড়।
এটা খাসি, দুটাই খাসি।
বয়স কেমন হয় ভাই?
বয়স এরকম হবে 2.5 থেকে 3 মাস।
2.5-3 মাস। আচ্ছা, এই দুইটা মনে হয় তোতা ক্রস না ভাই? একটা কালোটা
হ্যাঁ তোতার পরজ, তোতার পরজ ভাই।
তোতা ক্রস, আর এটা মনে হয় যমুনা পারি না ভাই? যমুনা পারি ক্রস। দাম কেমন চাচ্ছেন জোড়া খাসি বাচ্চা?
জোড়া যাচ্ছে 30,000, 30,000।
কত ভাইয়া? 30 চাচ্ছেন?
দুটাই খাসি।
আচ্ছা, দুইটা খাসি বাচ্চা না?
দুটো খাসি বাচ্চা, খাসি বাচ্চাটা মোটামুটি সুন্দর। ভাই কেউ দাম দর বলছে?
হ্যাঁ, দাম বলতেছে ভাই।
কেমন বলে দাম?
24,000, 23,000,
23-24 বলে। আচ্ছা, শেষ পর্যন্ত আপনার কেমন টার্গেট, কেমন হলে আপনি ছাড়বেন?
25-26 হলে বেচার নিয়ত।
25-26 না? আচ্ছা আচ্ছা, গিয়াস ভাই যে টার্গেটটা দিচ্ছে সেটাও খুব একটা বেশি না, মোটামুটি সাশ্রয়ের মূল্যের মধ্যে রয়েছে। মানে এই খাসি বাচ্চাগুলো এর থেকেও অনেক বেশি দামে বিক্রি হয় না ভাই?
হ্যাঁ, ফার্মে গেলে বাচ্চা কিনবে ভাই আরো বেশি দাম।
জি জি, সে অনুযায়ী হাতে এসে যাচাই বাছাই করে দেখে নেওয়া ভালো। তো গিয়াস ভাই,
বাজারে বাচ্চা কিনে অনেক সুবিধা না ভাই?
জি জি, মানে দাম কি কমের মধ্যে এখন?
হ্যাঁ, কমের মধ্যে পাওয়া যায়।
রেট কি কম আছে নাকি এখন?
বাজারের মধ্যে বাচ্চা কিনতে পারবেন একটু কম দামে।
দেখে শুনে কিনতে হবে নাকি? মানে বাজারে আসার পর দাম দর করে কিনে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজারে আসলে দাম দর করে কিনা যাবে।
আচ্ছা ঠিক আছে গিয়াস ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
এটা পাঠানা পাঠিয়ে রে, পাঠা বাচ্চা। আচ্ছা বেশ সুন্দর পাঠা বাচ্চাটা, ক্রস পাঠা বাচ্চা হলেও মোটামুটি অনেক বড়। বয়স কেমন হবে কাকা? 3 মাস না? এটা হচ্ছে অনুমান। ওনারা কিন্তু আসলে বিভিন্ন গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করে এবং হাটে নিয়ে এসে স্বল্প মূল্যে বিক্রয় করে, সে অনুযায়ী অনুমান। ওনারা যে বয়সটা গৃহস্থ বাড়িতে শুনে সেই বয়সটাই বলে। কাকা দাম কেমন চাচ্ছেন? 30 চাচ্ছেন? আচ্ছা, পাঠা বাচ্চা দাম চাচ্ছে 30,000 টাকা, তোতাপুরি ক্রস যমুনা পাড়ির সাথে। দাম দর কে বলছে কাকা? 20-22 বলে। আচ্ছা, আপনার কেমন টার্গেট শেষ পর্যন্ত? আপনি কত হলে বিক্রি করবেন? 25-এ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এই দুটা কি খাসি নাকি রে? দুইটা পাঠা? দুইটা কি একই মায়ের নাকি? একই মায়ের না? দুইটা পাঠা বাচ্চা, দুইটা যমুনা পাড়ি এবং তোতা ক্রস। দাম কেমন চাচ্ছেন চাচা? 36, 32। আচ্ছা, 32 চাওয়া দাম চাচার। বাচ্চা দুটো দেখাই কাছ থেকে। এটা ক্রস বাচ্চা হলেও মোটামুটি আপনার ওই শারীরিক গঠনটা ভালো। চাচার দাম দরকার বলছে? 25 বলে। তো শেষ পর্যন্ত আপনি কেমন হলে বিক্রি করবেন? মানে কতটা বেশি হয় নাকি? আচ্ছা, সবাই তো আশা করে যে একটু বেশির জন্য, তো চাচা একটু আশা করছে যে বেশি হলে এটাকে সেল করবে। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। এটা পাঠানা পাঠি, পাঠা বাচ্চা, আচ্ছা বেশ সুন্দর, গায়ের কালার অনেক সুন্দর, তোতাপুরি ক্রস না? আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি পার্সেন্ট আছে এর মধ্যে, মোটামুটি ভালো পার্সেন্ট আছে এর মধ্যে। আচ্ছা আচ্ছা, বয়স কেমন হবে চাচা? 3 মাস বয়স। 3 মাসে তো মোটামুটি অনেক বড় হয়েছে, 3 মাসে অনেক বড় হয়েছে। এটা কি আপনার গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা? আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন চাচা?
দাম 35,000 চাচ্ছি,
35 চাওয়া দাম। কেউ দাম দর বলছে?
25 পর্যন্ত বলছে।
25 পর্যন্ত বলছে না? আচ্ছা, আপনার টার্গেট কেমন শেষ পর্যন্ত কত বিক্রি করবেন?
মানে বলছিলাম কত হলে শেষ পর্যন্ত বিক্রি করবেন আপনি এটা?
আমার আইডিয়া 30 হলে বেশ।
মানে আপনার আইডিয়া 30 নাকি? আচ্ছা, যেহেতু মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা, বডি কোয়ালিটি ভালো, তো ছাতা বলছে যে শেষ পর্যন্ত 30 হলে এটা বিক্রি করবে। ভাই পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা দুটা?
দিলাম 12।
পাঠি বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চা। দুটা কি একই মায়ের নাকি? একই মায়ের। তোতাপুরি ক্রস পাটি বাচ্চা, গায়ে কালারটা বেশ ভালো রয়েছে। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাই 60,000।
দাম চাওয়া 60,000। আচ্ছা, এই বাচ্চাগুলো তো ক্রস, সে অনুযায়ী দাম বেশি হলো না
আপনি আরো মিলে যাচ্ছে না বাচ্চা।
নাকি আপনার চাওয়া দাম নাকি? আচ্ছা,
না, আমি ও খারাপ আপনার কাছে বলিনি।
না দাম যদি বেশি চান সেক্ষেত্রে তো দর্শক ভয় পাবে বা ক্রেতা, সেক্ষেত্রে একটা সামঞ্জস্য দাম বলতে হবে। যার সমস্যা নেই, আপনি ক্রেতা দাম চাইতে পারেন, বিক্রেতা। তো শেষ পর্যন্ত কেমন রাখতে পারেন ভাই এই বাচ্চা দুটা?
40-45 হাজার হলে বিক্রি করবো।
40-45 না? দুটো বাচ্চা ভাই বলছেন শেষ পর্যন্ত 40-45 বিয়ে করবে। বাচ্চা দুটো মোটামুটি ক্রস হলেও পার্সেন্ট এবং গায়ের কালারটা মোটামুটি অনেক ভালো রয়েছে, গোলার নিচে ঝুলো রয়েছে দুটারে, বডি কোয়ালিটি মোটামুটি আসলে ভালো। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই এটা পাঠি না পাঠা? পাঠা বাচ্চা। আচ্ছা, তোতাপুরি ক্রস পাঠার বাচ্চা। ভাই দাম কেমন চাচ্ছেন এটা?
দাম তো ভাই 30,000।
দাম চাচ্ছেন 30। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 30,000 টাকা। বয়স কেমন হয় ভাই? বয়স কেমন এটা?
বয়স 2 মাস পার হয়েছে ভাই।
আপনি গৃহস্থ না ব্যাপারী?
আমি গৃহস্থ ভাই।
গৃহস্থ না? আরো বাড়ির এটা?
হ্যাঁ, বাড়ির বাড়ির।
একটা মার কি একটা বাচ্চা হয়েছে এটা?
হ্যাঁ, একটা।
একটাই বাচ্চা না? আচ্ছা, কেউ দামদার বলছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাম বলিচ্ছে 25,000 বলিচ্ছে।
কেউ দামদার বলছে আপনাকে? কত বলে? 25 পর্যন্ত বলে না? আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত আপনি কেমন টাকার বাচ্চাটার জন্য?
জি,
মানে শেষ পর্যন্ত কত হলে বিয়ে করবেন?
30-এর নিচে।
30-এর নিচে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক মণ্ডলী, আমি হাটের এই পাশটাতে চলে আসছি এবং এই পাশটাতে কিছু কালারফুল বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাগুলো মোটামুটি সবগুলো একই বয়সের এবং বেশ সুস্থ সবল। তো আলোচনা করা যাক না মালিকের সাথে এবং এগুলো কেমন দামের মধ্যে উনি বিক্রি করতে চাচ্ছেন সেই সম্পর্কে একটু আলোচনা করি। তাহলে ভাইয়া, আচ্ছা, ইনি হচ্ছেন আমাদের ইলিয়াস ভাই, নাটোরের একজন প্রসিদ্ধ ব্যবসায়ী। ওনার বাড়ি হচ্ছে নলডাঙ্গা শাঁখারিপাড়া। তো শাঁখারিপাড়াতে ওনারা মোটামুটি 5 ভাই মিলে এই ছাগলের বিজনেস করে এবং বহুদিন যাবৎ এই ব্যবসার সঙ্গে জড়িত এবং বেশ বিশ্বস্ততার সহিত আল্লাহর রহমতে আমার জানা মতে ওনারা ব্যবসা করে যাচ্ছে। তো কোনো ক্লেম নেই আমাদের নামে। তো প্রায় ভিডিওতে ওনাদের নিই এবং দর্শকরা ওনাদের অনেক বেশি লাইক করে। তো ইলিয়াস ভাই, আপনার বাচ্চাগুলো সম্পর্কে একটু আলোচনা করবো, সময় হবে তো নাকি? আচ্ছা ঠিক আছে ভাইয়া। প্রথমে যে সাদা লাল বাচ্চা দেখি, চকলেট কালার, পাঠি না খাসি? এটা পাঠি বাচ্চা? খাসি বাচ্চা না? তোতাপুরি ক্রস খাসি বাচ্চা। বাচ্চাটা মোটামুটি গায়ের কালার ভালো। ভাই দাম দর কেমন চাচ্ছেন এটা?
কত ভাইয়া? 14.5 চাওয়া দাম। ভাইয়া চা দাম হচ্ছে 14.5। ভাই বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে এটা?
এটার দাম বলেছে ভাই 12.5 13 দাম বলেছে, কিছু বাড়লে ছাড়িয়ে
12.5 13 বলে না? 12.5 থেকে 13 পর্যন্ত বলছে। তো শেষ পর্যন্ত কেমন টার্গেট আপনার?
এটা দেখা যাচ্ছে 13.5 হলে ছাড়ে।
13.5-তে। আচ্ছা, মানে আর 500 বেশি হলে আপনি দিয়ে দিবেন। আর এটা কি বাচ্চা ভাইয়া?
যমুনা বাড়ি পাটির বাচ্চা।
যমুনাপাড়ি ক্রস না? সুবিধা সুবিধা একটা বিষয় জানাই যে এখানে আসলে কিন্তু 100% বাচ্চা নাই, কিন্তু দু একটা পার্সেন্ট ভালো আর বেশিরভাগই ক্রস বাচ্চা। তো ওনারা কোনো সময় মিথ্যে কথা বলে না যেটা 100% বাচ্চা, উনি কিন্তু যমুনাপাড়ি ক্রসই বলছে। ভাই দাম কেমন চাচ্ছেন এটার?
10,500 চাওয়া দাম।
ভাইয়া চা দাম হচ্ছে 10,500 টাকা। কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
দাম বলেছে ভাই এটা 7.5 8 এরকম দাম বলে।
7.5 8 বলে নাকি? আচ্ছা ভাই, আপনি যে চামড়া ধরে টানলেন, চামড়া ধরলেন না বাচ্চাটার, চামড়া ধরার কারণটা কি?
এটা এমনি আপনার মনে করেন এটা বোঝা যায় এর গাটা কিরকম সব আছে না মনে করেন শক্ত আছে,
আচ্ছা, মানে বাচ্চাটা কতটা বড় হবে সেই কারণে নাকি? চামড়া এটা লুজের উপরে নির্ভর করে না অনেক? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আর এই বাচ্চাটা কি বাচ্চা ভাইয়া?
এটা তো তার ক্রস।
তোতা ক্রস। এটা কিন্তু ভাইয়া তোতা ক্রস বলছে, 100% বলে নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চা দাম আমার 13,500 টাকা
13.5। আচ্ছা ভাইয়া চা দাম হচ্ছে 13,500 টাকা। মেয়ে বাচ্চা না পাঠা বাচ্চা? মেয়ে বাচ্চা, মানে পাঠি বাচ্চা। 13.5 চা দাম। কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
দাম বলেছে ভাই, 11,000 টাকা দাম বলেছে।
কত বলে? 11 পর্যন্ত বলছে।
আর কিছু বাড়লে
আচ্ছা আচ্ছা, দাম 11 পর্যন্ত উঠছে। তো ভাই চিন্তা ভাবনা যে আর কিছু হলে বেশি হলেই এটা ছাড়িয়ে দেবে। এটা কি বাচ্চা ভাইয়া?
এটা কাশ্মীর বাচ্চা ভাই, খাসির বাচ্চা, কাশ্মীর।
জি আচ্ছা, কাশ্মীরি। এটা ভাইয়া বলছে যে এটা কাশ্মীরি খাসি বাচ্চা। বয়স কেমন হয় ভাই?
এটা 2 মাস আপনার প্লাস আছে
2.5 থেকে 3 মাস,
না, 2 মাস 5 দিন।
2 মাস 5 দিনের মতো না? আচ্ছা, এটাও মোটামুটি অনুমান। ভাইয়েরা কিন্তু আসলে গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে, যদিও ভাইয়াদের উৎপাদিত না। তারপরে সত্য কথা যেটা, যে গৃহস্থ বাড়িতে উনি যেটা শোনে যে এর বয়সটা এত, সে অনুযায়ী বলে। এটাতে আপনাদের ওনাদের ভুল বোঝার কোনো কিছু নাই। ভাই দাম দর কেমন লাগছে এটার?
11,000 চাওয়া দাম।
11,000। আচ্ছা ভাই চা দাম হচ্ছে 11,000। কেউ দাম দর বলছে ভাই?
এটা আপনার 8.5 9,000 টাকা দাম বলেছে।
8.5 9 পর্যন্ত বলছে নাকি? আচ্ছা, এই বাচ্চাটার জন্য আপনার শেষ পর্যন্ত কেমন টার্গেট?
এটা দেখা যাচ্ছে 10, 9.5, 10 এরকম।
9.5 10-এর মধ্যে দিয়ে দেবেন নাকি? আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
এগুলো আছে আপনার
আচ্ছা, এই বাচ্চাগুলো একটু বড় না ভাই?
যমুনা, হ্যাঁ এটা 3 মাস জোড়া, 3 মাস, জোড়া 3 মাস
আচ্ছা, এগুলো বয়স 3 মাস করে। এই জোড়া, এই কালোটা লালটা না? দুটোই খাসি বাচ্চা না পাঠি?
খাসির বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা, মানে পাঠি বাচ্চা
জোড়ার দাম হচ্ছে আপনার মনে করেন 20,000 21,000 টাকা দাম বলেছে।
দুটা। আচ্ছা, জোড়া দাম বলছে 20-22 নাকি?
আমার কাছে মেলা ছাগল আছে তো অত মানে দাম
অত দাম দর ভাঙে দেখানো সম্ভব না।
মনে করেন এই দুইটার দাম বলেছে আপনার 17,000 টাকা।
এই দুটা বলছে 17,000 না?
হ্যাঁ জোড়ার দাম।
এই দুটা বলছে 17,000।
ওই দুইটা মেয়ে বাচ্চা, এই দুইটা খাসির বাচ্চা।
আচ্ছা,
এই দুটোর দাম বলেছি আপনার 26,000 টাকা দাম।
26, মেয়ে বাচ্চা 26,000 না? আচ্ছা আচ্ছা
হরিয়ানা আছে,
আচ্ছা আচ্ছা। তো শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই যে ইলিয়াস ভাইয়ের সংগ্রহে কিন্তু আজকে বিপুল পরিমাণ ছাগল, ডানে বামে পশ্চিমে অনেক ছাগল রয়েছে।
মাঝারিও আছে।
তো সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো দাম দর সম্পর্কে বলছি যে আমি একটু দেখাই ইলিয়াস ভাইয়ের সংগ্রহে অনেকগুলো বাচ্চা, এখান থেকে শুরু করে ওগুলো সব এগুলো হরিয়ানা না?
এটা হরিয়ানা দেখেন। হ্যাঁ, এই যে এটা হরিয়ানা, 3.5 মাস।
আচ্ছা,
এটা আপনার 6 মাস প্লাস আছে।
6 মাস প্লাস না?
এটা আপনার এটা এটা হ্যাঁ, সব ধরনের থাকে তো আমাদের কাছে।
এগুলো একটু মাঝারি বয়সের বাচ্চা, যেগুলো অল্প অল্প সময় হিটে আসবে।
হ্যাঁ, সব ধরনের থাকে, এই জন্য আর কি।
আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই যে ইলিয়াস ভাইয়ের সংগ্রহে কিন্তু আজকে যে আমাদের হয়বতপুর হাট, সেখানে বিপুল সমারোহে রয়েছে 25 পিসের মতো নাকি?
25 পিসের মতো বাচ্চা আছে এখন আমাদের। হ্যাঁ, আজকে নিয়ে এসছি।
আচ্ছা, ইলিয়াস ভাইয়ের সঙ্গে আমরা সামান্য একটু কথা বলবো এবং আমাদের ইলিয়াস ভাইয়ের কাছ থেকে আমরা একটু অনুসরণে যাবো। ইলিয়াস ভাই, ঠিক আছে, দর্শক আমার আপনাকে অনেক লাইক করে, তো যোগাযোগের মাধ্যম হিসেবে আপনার ফোন নাম্বারটা বলবেন প্লিজ।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হলো 01721 19 32 92।
জি
আবার বলেছি 01721 19 32 92।
জি জি
এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, বাচ্চা ছাগল এবং সকল জাতের সকল প্রকার ছাগল মনে করেন যে আমরা কিনা বেচা করি দিতে পারবো ইনশাল্লাহ, গোটা বাংলাদেশে দিতে পারবো।
জি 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 দিয়ে থাকেন নাকি? আচ্ছা আচ্ছা,
আর মনে করেন কোনো ভাই যদি কোনো রকম মানে প্রবলেমের জন্য কোনো রকম পরামর্শ চায় এবং পালার জন্য কোনো রকম পরামর্শ চায়, এগুলাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
জি,
আমাদের কাছে সবসময়ের জন্য ছাগল থাকে, কেউ ইচ্ছে করলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইলিয়াস ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। ঠিক আছে।
সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই আল্লাহ হাফেজ।